আনারস শুধু সুস্বাদুই নয়, এর রয়েছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। তবে অতিরিক্ত খেলে হতে পারে বিপদও। চলুন বিস্তারিত জেনে নেই। প্রথমে আসি আনারস খাওয়ার উপকারিতা কি কি সেই সম্পর্কে। এক নম্বরে হজমে সাহায্য করে। আনারসে আছে ব্রোমেলিন এনজাইম, যা প্রোটিন ভেঙে হজমে সাহায্য করে। দুই নম্বরে ত্বক ও চুলের যত্নে উপকারী। আনারসে থাকা ভিটামিন সি এবং অন্যান্য উপাদান ত্বককে উজ্জ্বল ও চুলকে মজবুত রাখে। তিন নম্বরে হৃদয় ভালো রাখে। আনারসের পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের সুস্থতায় সহায়তা করে। চার নম্বরে হাড় শক্ত করে। আনারসের মধ্যে থাকে ম্যাঙ্গানিজ, যা হাড়কে শক্তিশালী রাখতে কাজ করে। পাঁচ নম্বরে প্রদাহ কমায়। আনারসে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা ব্যথা ও ফোলা ভাব কমাতে সাহায্য করে। ছয় নম্বরে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। আনারস কম ক্যালোরি ও ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি ক্ষুধা নিয়ন্ত্রণে সহায়ক, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। সাত নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আনারসে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ফলে সর্দি কাশি বা ফ্লুর মতো রোগ থেকে মুক্তি পেতে এটি দারুণ কার্যকর। এবার জেনে নেই অতিরিক্ত আনারস খেলে কি হয়। এক নম্বরে মুখে জ্বালা বা অ্যালার্জি হতে পারে। আনারস বেশি খেলে মুখে জ্বালা বা ঘা হতে পারে, বিশেষ করে খালি পেটে। দুই নম্বরে গ্যাস বা অম্বলের সমস্যা বাড়তে পারে। আনারস বেশি খেলে অ্যাসিড বেড়ে যেতে পারে, যার ফলে গ্যাস বা অম্বলের সমস্যা হতে পারে। তিন নম্বরে ডায়াবেটিস রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। আনারসে প্রাকৃতিক চিনি থাকায় বেশি খেলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। চার নম্বরে দাঁতের ক্ষতি। অতিরিক্ত আনারস খেলে আনারসের অ্যাসিড দাঁতের এনামেল ক্ষয় করতে পারে। পাঁচ নম্বরে গর্ভবতী নারীদের সাবধানে খাওয়া উচিত। অতিরিক্ত আনারস খেলে ব্রোমেলিনের প্রভাবে জরায়ু সংকোচের আশঙ্কা তৈরি হতে পারে। এবার জেনে নেই দিনে কতটুকু আনারস খাওয়া নিরাপদ। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে এক কাপ বা একশো ষাট থেকে দুইশো গ্রাম আনারস খেতে পারেন। তবে এটি আপনার বয়স, স্বাস্থ্য এবং শারীরিক কার্যকলাপের উপর নির্ভর করে ভিন্ন হতে পারে। যদি আপনার কোনো নির্দিষ্ট স্বাস্থ্যগত সমস্যা থাকে, তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। এবার জেনে নেই আনারস খাওয়ার উপযুক্ত সময় সম্পর্কে। সকালের নাস্তার পর অথবা দুপুরের খাবারের আগে আনারস খাওয়া সবচেয়ে উপকারী। তবে খালি পেটে খাওয়া উচিত নয় এবং রাতের দিকে না খাওয়াই ভালো। শেষ কথা, সব মিলিয়ে আনারস একটি পুষ্টিকর এবং সুস্বাদু ফল, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তবে এর উপকারিতা পেতে হলে পরিমিত পরিমাণে এবং সঠিক সময়ে খাওয়া জরুরি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আনারস নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।